Murshidabad নাম যখনই আসে তখনই আমাদের মাথার মধ্যে একটা জিনিসই আসে সবার প্রথমে, সেটা হলো hazarduari. hazarduari Palace, যেখানে নাকি হাজারটা দরজা আছে, হাজারটা দুয়ার আছে। তাহলে চলো দেখি আজকে হাজারটা দুয়ার আছে কি না গুনে দেখি। এই hazarduari Palace কিন্তু অনেকটা জায়গা জুড়ে, পুরো জায়গাটা তুমি যদি ঘুরে দেখো তাহলে হয়তো তোমার এক ঘন্টাও লেগে যেতে পারে, তার বেশিও লেগে যেতে পারে। ভিতরে ঢুকতে গেলে সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে টিকিট কাটতে হবে। তো আমরা এই মুহূর্তে টিকিট কাউন্টারে চলে এসেছি। এখানে লেখা আছে টিকিটের মূল্য পঁচিশ টাকা, কিন্তু আমি শুনেছি যদি অনলাইনে কেউ কাটো তাহলে কিন্তু কুড়ি টাকায় হয়ে যাবে। এখানে টিকিট কেটে দেখো কতটা লম্বা হেঁটে যেতে হবে। ভিতরে প্রবেশ করার সাথে সাথেই আমরা দেখে নেব এই যে ঘড়িঘর, ওই যে একটা ঘড়ি দেখা যাচ্ছে, এটাকেই বলা হয় ঘড়িঘর। একটু জুম করে দেখাই। এই ঘড়িঘরের চারপাশে চারটা ঘড়ি ছিল, কিন্তু তিনটে ঘড়ি নাকি চুরি হয়ে গেছে, গাইডরা এমনই বলেন। এখন আপাতত একটাই ঘড়ি আছে। এই ঘড়ি কিন্তু ব্যাটারি দিয়ে চলতো না। এই ঘড়িটাকে নাকি বছরে দুবার চাবি দিতে হতো, তারপর সারা বছর এই ঘড়িটা চলতো দুবার চাবি দেওয়ার পর। নবাবের দেশ Murshidabad এ এসে সত্যি বলতে কি এত ভালো লাগছে, এত সুন্দর অনুভূতি, আরও ভালো লাগছে নবাবদের কত অজানা ইতিহাস জানতে পারছি বলে। তারপর আমরা দেখে নেব এই যে সাদা রঙের ইমারতটি, একদম ছোট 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 অনেকগুলো দরজা, এটাকে বলা হয় ইমামবাড়া। এটা এখন বন্ধ রয়েছে, ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন না, কিন্তু এটা নাকি মহরমের সময় ন দিন খোলা রাখে। আবার অনেকে বলে যে এটা নাকি বৃহস্পতিবার করে সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত খুলে দেওয়া হয় এবং এর ভিতরে নাকি হাসান হোসেনের হাতের এবং পায়ের ছাপ কষ্টি পাথরে গড়া রয়েছে। তারপরে আমরা দেখে নেব এই মদিনাটা, এই যে সাদা রঙের, এটার নাম হচ্ছে সিরাজ মদিনা। মক্কা মদিনা থেকে মাটি এনে নাকি এই মদিনা বানানো হয়েছে এবং এই মদিনাটার সামনেই একটা বিশাল আকৃতির কামান রাখা রয়েছে, যেটাকে কুড়িয়ে পেয়েছিলেন। পাশেই রয়েছে গঙ্গা নদী বা ভাগীরথী নদী, সেই নদীতেই এই কামানটি কুড়িয়ে পেয়েছিলেন। এই কামানটার নাম হচ্ছে বাচ্চা বলি কামান। এর নাম বাচ্চা বলি হলো কেন তারও একটা ইতিহাস রয়েছে। এই ভিডিওতে যা যা তুলে ধরা হয়েছে সবই কিন্তু গাইডদের মুখে শোনা কথা। আর এই যে এটা, এটাই হলো hazarduari Palace, যেখানে রয়েছে হাজারটা দরজা। এবং গাইডরা বলে থাকেন যে এই যে ইমারতটি, এটা যে জায়গাটাতে রয়েছে সেই পুরো জায়গাটা হচ্ছে বারো বিঘা, মানে বারো বিঘা জমি জুড়ে এই ঘরটা। এবং এর ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, ফোন ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, ভিডিও করা যায় না, যার ফলে কিন্তু ভিতরে কি কি আছে সেগুলো দেখানো সম্ভব না। সেটাও কিন্তু একটা ভালো, কিছু জিনিস মনের ক্যামেরায় বন্দি থাক, কিছু জিনিস মনের ভিডিওতে বন্দি থাক, সব এই ক্যামেরায় দেখানো দরকার নেই।
এই hazarduari প্যালেসটা এখন পুরোটাই হচ্ছে মিউজিয়াম, পুরোটাই মিউজিয়াম আকারে সব জিনিসপত্র নবাবদের সাজিয়ে রাখা রয়েছে, যেগুলো দেখলে কিন্তু গা শিউরে উঠবে, যেগুলো দেখলে কিন্তু তোমার অনেক কিছু অনুভূতি হবে। এর ভিতরে রয়েছে নবাবদের ব্যবহৃত বহু জিনিসপত্র, তাদের খাট, বসার টেবিল, খাওয়ার প্লেট, গ্লাস থেকে শুরু করে তাদের ব্যবহৃত জামা কাপড়, জুতো, আরও অনেক কিছু যা ভিতরে তুমি ঢুকলেই দেখতে পাবে এবং দেখতে সব জিনিস দেখতে তোমার অনেক সময় লেগে যাবে। এবং ভিতরে আরও একটা জিনিস রাখা রয়েছে, সেটা হলো দশ ফুট লম্বা একটা কুমির। সেটা নাকি ভাগীরথী নদী থেকে নবাব মেরে পরে তার পেট থেকে যে তার ভুঁড়ি বের করে কেমিক্যাল দিয়ে সেটাকে রাখা হয়েছে এই মিউজিয়ামের ভিতরেই। এই যে hazarduari Palace, এটা যত পর্যটক এখানে এসেছেন সবাই কিন্তু এটাই জানেন যে এই hazarduari বানিয়েছিলেন নবাব সিরাজদৌল্লা। কিন্তু কেউ কেউ আবার বলছে এটা কিন্তু নবাব সিরাজদৌল্লা বানাননি, কারণ সিরাজদৌল্লা মারা যাবার প্রায় বাহাত্তর থেকে আশি বছর পর এই hazarduari Palace তৈরি করা হয়েছিল। তাই বলে যে যিনি বা যে নবাব এই hazarduari Palace বানিয়েছিলেন তিনি হলেন মীরজাফরের পঞ্চম বংশধর নাদিম হুমায়ুন জা। এই hazarduari প্যালেসটি তৈরি হয়েছিল আঠারোশো উনত্রিশ থেকে আঠারোশো সাঁইত্রিশ। পুরো ইমারতটি বানাতে সময় লেগেছিল আট বছর এবং এটা নাকি আগে ছিল কোর্ট বা বিচারালয়। এই কোর্টে হুমায়ুন জা বিচার করতেন, কিন্তু এখন এটা hazarduari মিউজিয়াম।
রোজ এখানে হাজার হাজার মানুষ দর্শন করতে আসে এই hazarduari Palace. এইটা হচ্ছে হাজারদুয়ারির পিছনের দিকটা। পিছন দিকটাও কিন্তু ভীষণই সুন্দর, অসাধারণ। কি সুন্দর সাজানো গোছানো গাছপালা, ফুল সামনে এবং পিছনে সব দিকে, মানে পুরো জায়গাটা, পুরো এরিয়াটায় এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, এত যত্ন করে রেখেছে।